দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট যাদের খারাপ হয়েছে, যারা ফেল করেছো এবং যাদের হচ্ছে রেজাল্টটা তুলনামূলকভাবে ভালো হয়নি, অর্থাৎ সি বা ডি পেয়েছ বা হচ্ছে বি পেয়েছ, তো তারা মূলত board challenge করতে পারবে এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্ট আসলে পরিবর্তন হয় কিনা সেটার একটা প্রমাণ তোমাদেরকে দেখিয়ে দিব। এবং যারা মূলত board challenge করতে যাচ্ছ কিন্তু টেলিটক সিমের কারণে করতে পারতেছো না, আমি তোমাদেরকে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো জাস্ট হচ্ছে আমার সাথে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আচ্ছা, ওটা দেওয়া, আচ্ছা বিষয়টি দেখাই নেই। তো এই যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা আছে, এখানে আমাকে মেসেজ করতে পারো, তোমার হচ্ছে রোল নাম্বার এবং কোন বোর্ড থেকে এবং কোন কোন বিষয় তুমি আবেদন করতে চাচ্ছ board challenge, ঠিক আছে। বিষয় কোডটা লাগবে, আর হচ্ছে তোমার বোর্ডের নাম এবং হচ্ছে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা লাগবে, ঠিক আছে। এই বিষয়গুলো দিলে আমি তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জটা করে দিতে পারবো। যেহেতু তোমাদেরকে সময় দেওয়া আছে, দেখা যাচ্ছে এখানে তেরোই মে থেকে, অর্থাৎ আজকে থেকেই তোমাদের হচ্ছে উনিশে মে পর্যন্ত এটা তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। কাজেই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। তোমাদের যদি আমি একটা প্রমাণ দেখাই, দেখো এখানে গত বছর একটা রেজাল্ট আমি দেখাচ্ছি, ওল্ড রেজাল্ট, এখানে দেখো ফেল আসছে, এই যে দেখো, ঠিক আছে, বিষয়গুলো এত ছিল, তো এখানে ফেল আসছে, কিন্তু পরবর্তী যখন board challenge করা হয় এটা কিন্তু বি আইসা পড়ে, দেখতে পাচ্ছ, অর্থাৎ ফেল থেকে দেখো বি আইসা পড়ে, কাজে দেখা যাচ্ছে ফোর পয়েন্ট এত পাই, ঠিক আছে, চেঞ্জ হয়ে এখানে কিন্তু দেখা যায় অনেক সাবজেক্ট দেখা যাচ্ছে বি পেয়েছে, এখানে একটা দেখো বি পেয়েছে, কিন্তু সে কিন্তু আবার পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু এ প্লাস পেয়েছে, ঠিক আছে। অনেক আছে এরকম যে এ মাইনাস পেয়েছে বা বি পেয়েছে, সি পেয়েছে, কিন্তু পরবর্তী সময়ে সে কিন্তু এ প্লাস পেয়েছে বা হচ্ছে পাস করেছে, ঠিক আছে। এরকম কিন্তু অনেক ঘটনা রয়েছে। তো তোমাকে যেটি করতে হবে, অর্থাৎ এসএসসি ফল পুনরীক্ষণের আবেদন শুরু যেভাবে করবেন, তো তোমাদের হচ্ছে যেহেতু টেলিটক সিমের মাধ্যমে করতে হবে, তোমাদের কাছে অনেকে টেলিটক সিম নাই, তো তোমাদের সাবজেক্ট প্রতি হয়তো বা একশো পঞ্চাশ টাকা লাগবে, আর খরচ কিছু লাগবে, তো খরচটা দিয়ে দিলে হচ্ছে আমি তোমাদেরকে আবেদন করে দিতে পারবো, ঠিক আছে, খুব সামান্য খরচ প্রতি সাবজেক্ট প্রতি। তো এই হচ্ছে বিষয়। এখানে কিন্তু সম্পূর্ণ বিষয় তারা হচ্ছে বুঝে দিছে, টেলিটক সিম দ্বারা হচ্ছে আবেদন করতে হবে, এই নিয়মগুলো তোমাদেরকে মানতে হবে, ঠিক আছে। একাধিক সাবজেক্ট কিন্তু আবেদন করতে পারবে তোমরা, যদি চারটি পাঁচটি সাবজেক্টে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু প্রতি ক্ষেত্রের জন্য দেড়শো টাকা লাগবে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা। আর হয়তো বা মোবাইলে কিছু চার্জ কাটবে, অর্থাৎ সে হিসাবে তোমাদের হচ্ছে তোমাদের হচ্ছে একটু দুশো টাকার একটু উপরে পড়তে পারে। তো এই হচ্ছে বিষয়। তো যা হোক, যারা হচ্ছে তোমরা আবেদন করতে চাও বা আবেদন করবে, আমি তো দেখা নিলামই তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু ফলাফল পরিবর্তন হয়, গত বছর কিন্তু হয়েছে। কাজেই সামান্য কটা টাকার জন্য তোমরা হচ্ছে আবেদন থেকে বিরত থেকো না, অবশ্যই আবেদন করো, ঠিক আছে। যারা ফেল করেছে বিশেষ করে তারা তো আবেদন করবেনই, আর যাদের হচ্ছে অল্প কারণে হচ্ছে রেজাল্ট খারাপ এসেছে তারাও আবেদন করবে, ঠিক আছে, হয়তোবা কিছু টাকা লাগবে। তো আমি যারা আবেদন করতে চাও যা এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, এই নাম্বারটির হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে আমার সাথে। তো আমি তেরো থেকে উনিশ তারিখের মধ্যে থাকবো, ঠিক আছে, এই নাম্বারটির মধ্যে, এবং এটা হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, তো এখানে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে আবেদন করে দেবো কী কী নিয়মে, ঠিক আছে, করতে হবে। তো যা হোক প্রসেসগুলো বুঝিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।